হালকা হলুদের ওপর সাদা বর্ণ আর বিশাল আকৃতির দেহ হওয়ায় সখ করে নাম রাখা হয়েছে সাদা পাহাড়। নাম ধরে ডাকলেই আদর নিতে ছুটে আসে শান্ত প্রকৃতির ফ্রিজিয়ান মিশ্রিত জাতের এই ষাঁড় গরুটি। এক হাজার কেজি ওজনের সাদা পাহাড় দাম হাঁকাচ্ছে দশ লাখ টাকা। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগর এলাকার অবসরপ্রাপ্ত প্রকৌশলী আনোয়ারুল ইসলাম দু হাজার উনিশ সালে অবসরের পর তিনি বাড়িতে একটি গরুর খামার করেন। খামারে অস্ট্রেলিয়ান ও ফ্রিজিয়ান মিশ্রিত গাভী থেকে দু হাজার একুশ সালে জন্ম নেয় একটি বাছুর। একটি বড় গরু পালন করা দীর্ঘদিনের শখ ছিল প্রকৌশলী আনোয়ারুলের। শখ থেকেই বাছুর গরুটিকে ঘাস, খড়, ছোলা, ভুট্টাসহ বিভিন্ন প্রাকৃতিক খাবার দিয়ে সন্তানের মতোই প্রায় তিন বছর চার মাস ধরে পালন করছেন তিনি। বর্তমানে প্রায় ছয় ফিট উচ্চতা এবং সাড়ে আট ফিট দৈর্ঘ্যের বিশাল আকৃতির এই গরুটির ওজন প্রায় এক টন বা এক হাজার কেজি। সন্তানের মতন পালন করা গরুটি প্রতিদিন ছশো থেকে সাতশো টাকা মূল্যের দশ থেকে বারো কেজি দানাদার খাবার খায়। আসন্ন ঈদের আগে অন্তত দশ লাখ টাকায় গরুটি বিক্রি করতে চান তিনি।
এখন এটা ফিক্সড কোনো দামাদামি, এটা ক্লায়েন্ট যারা পছন্দ করবে তাদের পছন্দের উপর দামটা অনেক সময় ভেরিয়েশন হয়, কারণ ডিজিটাল বা অ্যানালগ যে মার্কেটিং সিস্টেম, এখন আমরা গ্রামে মানুষ গ্রামের যে ব্যাপারী আসে সেই ধারণা থেকে যতটুকু আমরা বুঝতেছি যে এই গরুটা আনুমানিক আমার চাহিদা বা আমার টার্গেট আছে যে কমপক্ষে দশ লাখ টাকা বিক্রি।
এদিকে এবছর উপজেলায় কোরবানি ঈদের জন্য প্রায় বাইশ হাজার চারশোটি পশু প্রস্তুত করা হয়েছে। প্রাকৃতিক উপায়ে প্রস্তুত এই উপজেলার পশুর চাহিদা রয়েছে সারা দেশে বলে জানিয়েছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন।
কুমারখালী উপজেলায় যে পরিমাণ পশু কোরবানির জন্য প্রয়োজন তার থেকে বেশি সংখ্যক বা মানে পর্যাপ্ত সংখ্যক পশু এখানে রয়েছে এবং এই পশু বিক্রয়ের জন্য কুমারখালীতে তিনটি বড় হাট রয়েছে। এই হাটগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করেই আমরা এবছর কোরবানির যে বাজার সেটি আশা করি সুসম্পন্ন করতে পারবো এবং ক্রেতা তার পছন্দসই পণ্য সঠিক দামে যেন সেখান থেকে ক্রয় করতে পারেন, নিরাপত্তা নিশ্চিত করে এ বিষয়ে উপজেলা প্রশাসন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সঙ্গে সমন্বয় সাধন করে তাদের কাজ।
জানা গেছে, এরই মধ্যে কুমারখালীতে পালন করা পশু বিক্রির জন্য তিনটি সাপ্তাহিক হাট প্রস্তুত করা হয়েছে। নিরাপদে পশু কেনাবেচার জন্য নিরাপত্তা জোরদার সহ সকল ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন এই প্রশাসনের কর্মকর্তা।
কুমারখালী একটা ঐতিহ্য আছে, এখানে আসলে পশু পালনের জন্য এই এলাকাটা বিখ্যাত। কুমারখালী উপজেলায় পঁয়ত্রিশশো সাতানব্বই খামারিতে চোদ্দ হাজার দুইশো চুরাশিটি গরু এবং সাত হাজার নয়শো ছিয়াত্তরটি ছাগল এবং একশো চল্লিশটি ভেড়া কুরবানির জন্য প্রস্তুত আছে। সব মিলিয়ে আমাদের বাইশ হাজার চারশো পশু আছে। আর আমরা ধারণা করছি এই উপজেলায় কুরবানির চাহিদা পনেরো হাজার। সুতরাং আমাদের উপজেলাতে প্রায় সাড়ে সাত হাজার পশু উদ্বৃত্ত থাকবে।
I B T V U S A, New York.